রায়হান ভাই, কিছু লাগবে?
না, কিছু লাগবে না।
লেবু শরবত বানিয়ে দিই?
আমাকে লেবু শরবত চাইছি আমি? যা তুই তোর কাজ কর।
না, বাইরে অনেক গরম, বাইরে থেকে আসছো, বানিয়ে দিই লেবু শরবত?
লাগবে না আমার লেবু শরবত।
আমার সাথে তো রেগে রেগে কথা বলো কেন? বাইরে তো দেখি ভালো করে কথা বলো সবার সাথে।
কার সাথে ভালো করে কথা বলছি?
বাড়িওয়ালার ভাগ্নি শিশির, ওর সাথে তো দেখলাম সকালে ভালো করে হেসে হেসে কথা বলতেছো।
তুলি মা, তুমি একটু ভিতরে যাও তো।
কেন যাব?
আরে যাও না, আমি তোমাকে পরে শেয়ার করবো। আমি তোমাকে স্কুলে সব শেয়ার করি না, শেয়ার করবো তোমার সাথে।
ঠিক আছে।
যাও লক্ষ্মী। তোমার কাছে আমি শিখে নিব যে ব্যবহার কার সাথে কেমন করতে হয়। তুমি আমার ব্যবহার শিখাও। মনটা যেন থাপ্পড় মারা দাঁতটা ফালাই দিই।
থাক রায়হান ভাই, তোমাকে আর কষ্ট করে আমার দাঁত ফেলাইতে হবে না। এমনিতে আল্লাহ একটা পাক খোড়া করে পাঠাইছে, আর একটা দাঁত ফেলা আমার খুদ বাড়ানোর দরকার নেই।